তো বলেছিলাম যে আমরা কলারের কালেকশন দেব। আমাদের কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি দুইশো টাকা পর্যন্ত কলার পেয়ে যাচ্ছেন, হারনেস পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, বিভিন্ন ধরনের হারনেসের কালেকশন আমাদের কাছে। এক্সট্রা ঝুনঝুনির কালেকশন আছে, বিভিন্ন ডিজাইনের আছে, এগুলো মাত্র আশি টাকা করে। অনেক সাউন্ড হয় এগুলো। এছাড়া অনেকে রেডিয়াম বল টাইপের, এই যে রেডিয়াম অর্থাৎ রাতে জ্বলবে, এই টাইপের আমাদের কাছে এক্সট্রা ঝুনঝুনি আছে। অর্থাৎ বিড়াল হচ্ছে খাটের নিচে, যেহেতু এখন হচ্ছে যে কোপা আমেরিকা চলতেছে, ব্রাজিল আর্জেন্টিনা কলারগুলো অ্যাভেলেবল আছে, নিতে পারেন একশো বিশ টাকা। বড় ঝুনঝুনির কলার আছে একশো টাকা, একবারে রিজনেবল প্রাইস একশো টাকা। বোটাই আছে, বোটাই আছে আমাদের কাছে মাত্র আশি টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola আশি টাকা প্রিমিয়াম পেজ শপ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকে আমাদের ইদানিং আমাদেরকে জানতে চায় যে আমাদের কাছে বিড়ালের cat collar অর্থাৎ নেক কলারের কী কী কালেকশন আছে এবং বডি হারনেসের কী কী কালেকশন আছে। তো এই প্রোডাক্টগুলো আজকে আমরা মূলত দেখাতে আসছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আমাদের কাছে কী কালেকশন আছে এবং কী টাইপের হারনেস আছে, কী টাইপের কলার আছে, এটা আপনারা পেয়ে যাবেন। আর শুরুতে বলে নিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার মুঠোফোনে বা কম্পিউটারের মাধ্যমে অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের ওয়েবসাইট Shokher Tola আশি টাকা থেকে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসতে পারেন। আমাদের সব লোকেশন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার পঁয়ত্রিশ। আমাদের একটাই মাত্র শোরুম, যেটা বিশ্বাস বিল্ডার্সের পাঁচতলায় অবস্থিত। আমাদের এছাড়া আর কোনো শোরুম নাই আপাতত। পরবর্তীতে যদি আমাদের হয় আমরা আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। তো বলেছিলাম যে আমরা কলারের কালেকশন দেব। আমাদের কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি দুইশো টাকা পর্যন্ত কলার পেয়ে যাচ্ছেন, হারনেস পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, বিভিন্ন ধরনের হারনেসের কালেকশন আছে আমাদের কাছে। এই কিছু ফেন্সি কলারের কালেকশন আছে, যে অনেক বিড়াল হচ্ছে, অনেকে হচ্ছে একটু সাউন্ড পছন্দ করে, তিনটা ঝুনঝুনি কলার দেখতে চায়। আমাদের কাছে তিনটা ঝুনঝুনি কলারও আছে। এই যে তিনটা ঝুনঝুনি অর্থাৎ তিনটা বেল থাকবে একটা কলারের মধ্যে, এইটা অ্যাভেলেবেল আছে মাত্র দুইশো টাকা এগুলা। এছাড়াও আমাদের কাছে একটা ঝুনঝুনির মধ্যে খুবই প্রিমিয়াম টাইপের কিছু কলার আছে, দেখতে খুবই এক্সক্লুসিভ সুন্দর, এবং এই যে এক্সক্লুসিভ টাইপের কালার আছে, কালার আছে ঝুনঝুনির কালার আছে, এই যে খুবই প্রিমিয়াম টাইপের, খুবই প্রিমিয়াম, মাত্র দুইশো টাকা। এছাড়া এই যে আরও একটা, অনেকে একটু নর্মাল পছন্দ, নর্মাল বলতে একটু সফট পছন্দ করে, তাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলো প্রত্যেকটা সাইজ হয় এবং হচ্ছে এগুলা ছোট বড় করা যায়, অর্থাৎ আপনি তিন থেকে অনূর্ধ্ব সব বিড়ালকেই পরাতে পারবেন। এই যে এখানে একটা লকেট টাইপের আছে, এটাও নিতে পারেন। যারা হচ্ছে অনেক বিড়ালের নেম নেম এবং ফোন নাম্বার দিয়ে বানাতে চান, তারা এই লকেট টাইপেরটা নিয়েও আপনারা হচ্ছে এটা ইউজ করতে পারেন বিড়ালের গলায়। আমরা কিন্তু লকেট টাইপের কাজ করি না, আপনি অন্য জায়গা থেকে করাতে পারেন, বাট কালেকশনগুলো আমাদের কাছে আছে। এই যে আরও একটা প্রিমিয়াম টাইপের কলার আছে, খুবই প্রিমিয়াম দেখতে, এক্সক্লুসিভ, এগুলো দুইশো টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা। সবগুলোর মধ্যে বেল আছে, অর্থাৎ ঝুনঝুনি আছে। এছাড়াও অনেকে এক্সট্রা ঝুনঝুনি নিতে চায় যে এক্সট্রা কোনো ঝুনঝুনি আছে কিনা আমাদের, আমাদের কাছে এক্সট্রা ঝুনঝুনির কালেকশন আছে, বিভিন্ন ডিজাইনের আছে, এগুলো মাত্র আশি টাকা করে। অনেক সাউন্ড হয় এগুলো। এছাড়া অনেকে রেডিয়াম বল টাইপের, এই যে রেডিয়াম অর্থাৎ রাতে জ্বলবে, এই টাইপের আমাদের কাছে এক্সট্রা ঝুনঝুনি আছে। অর্থাৎ বিড়াল হচ্ছে খাটের নিচে বা আলমারির পেছনে, ফ্রিজের পেছনে ঢুকে যায়, খুঁজে পায় না। তো অন্ধকারে আপনার খুঁজে পাওয়ার জন্য আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। অন্ধকারে এটা জ্বলে থাকবে, অর্থাৎ আলো দিবে, সেক্ষেত্রে আপনি এটা পেয়ে যাবেন।
এছাড়াও বলেছিলাম যে পঞ্চাশ টাকার কলারও আছে আমাদের কাছে। এই যে আমাদের কাছে পাও পিন টাইপের বিড়ালের পাও পিনের পঞ্চাশ টাকারও কলার আছে আমাদের কাছে, এগুলো নিতে পারেন। বিভিন্ন কালার আছে, red colour, pink colour, green colour, blue colour, প্রত্যেকটা কালার আছে, নিতে পারেন মাত্র পঞ্চাশ টাকা। এছাড়াও রেডিয়াম টাইপের কলারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারেন একশো টাকা। এছাড়া আমাদের কাছে একটু প্রিমিয়াম টাইপের কলার আছে, এই যে পুঁতির লেস লাগানো, এগুলো নিতে পারেন। এগুলো গ্লিটার টাইপের, একটু জ্বলবে, এগুলো নিতে পারেন মাত্র একশো পঞ্চাশ টাকা। যেহেতু এখন হচ্ছে যে কোপা আমেরিকা চলতেছে, ব্রাজিল আর্জেন্টিনা কলারগুলো অ্যাভেলেবল আছে, নিতে পারেন একশো বিশ টাকা। বড় ঝুনঝুনির কলার আছে একশো টাকা, একবার রিজনেবল প্রাইস একশো টাকা। বোটাই আছে, বোটাই আছে আমাদের কাছে মাত্র আশি টাকা। এছাড়াও অনেক হচ্ছে হারনেসের কালেকশন চাই, আমাদের কাছে বডি হারনেসের হিউজ কালেকশন আছে। এই যে এই এই জ্যাকেট হারনেসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে অনেকে পছন্দ করেন, এটা নিতে পারেন। সাইজ আছে স্মল, মিডিয়াম, এল, কালার আছে, সাইজ আছে, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এবং রেডিয়াম টাইপেরও আছে আমাদের কাছে, অর্থাৎ মাল্টি কালার টাইপের হারনেসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র দুইশো বিশ টাকা, এগুলো নিতে পারেন। এছাড়া আরও বেশ কিছু হারনেস, অর্থাৎ ওয়াকিংয়ে নিয়ে যাবেন, হাঁটতে নিয়ে যাবেন, বিড়ালকে বাসার ছাদে নিতে চান, ওরা লাফ দিবে, ঝাঁপ দিবে, ভয় পাবে, বা আউটডোরে নিতে চান, সেই টাইপের কলার হারনেসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বিভিন্ন ডিজাইনের। এই যে একটা হারনেস আছে আমাদের কাছে, এগুলো নিতে পারেন। এই যে দেখেন, এগুলো পরানো খুবই ইজি, একটা বিড়ালের ছবি দেওয়া আছে, ওকে বডি বেল্টটা পরানো আছে, যেটা আপনাদের পরানোর জন্য সুবিধা হয় সেই জন্য এইভাবে দিয়ে দিয়েছে। এটা নিতে পারেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে বাটারফ্লাই টাইপের আছে, এটা নিতে পারেন তিনশো টাকা। এছাড়া আমাদের কাছে ড্যানিমের আছে জ্যাকেট harness টাইপের, এটা দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো তিরিশ টাকা, এগুলো নিতে পারেন। পাঁচ কেজি ছয় কেজি বিড়ালকে এগুলো পরাতে পারবেন অনায়াসে। আরেকটা আছে, নিতে পারেন এগুলা তিনশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে তিনশো পঞ্চাশ। দেন হচ্ছে একটু ফিমেলদের জন্য একটু এই যে ড্রেস টাইপের, একটু ফেন্সি টাইপের হারনেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কালার আছে, এগুলো নিতে পারেন চারশো তিরিশ টাকা। এবং একটু এই যে একটু ডিজাইন টাইপের বাটারফ্লাই টাইপের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারশো তিরিশ টাকা। এগুলো সাইজ অর্থাৎ আপনার এক থেকে সাড়ে চার কেজি পাঁচ কেজি পর্যন্ত বিড়ালকে এগুলো আপনার অনায়াসে পরাতে পারবেন, ওয়াকিংয়ে নিতে পারবেন। আরও একটা ডিজাইন আছে তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও জ্যাকেটের মধ্যে আরও একটা ডিজাইন আছে আমাদের কাছে, খুবই প্রিমিয়াম, এগুলো নিতে পারেন। এছাড়াও যারা হচ্ছে বলে যে আমার বিড়াল তো নর্মালি এগুলো হচ্ছে পরতে পছন্দ করেন, একটু বড় টাইপের লাগে, আমার বিড়াল তো হচ্ছে দশ কেজি ওভার নয় কেজি, সেই টাইপের হারনেসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেটা হচ্ছে ওয়েট বেড়ে দেয়। অবশ্যই হারনেস কেনার ক্ষেত্রে আপনার বয়স এবং ওয়েট অনুযায়ী হারনেসগুলো কালেক্ট করবেন, তাহলে আশা করি আপনাদের কোনো প্রবলেম হবে না, এক্সচেঞ্জ করতে হবে না, বা আপনার বিড়ালকে পড়াতে সুবিধা হবে। এবং কিভাবে পড়াতে হয় এই বিষয়ে প্রত্যেকটা পাতার মধ্যে দেওয়া আছে। এরপরে প্রবলেম হলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে বা আমাদের আমাদেরকে ফোন করতে পারেন আর পড়াতে প্রবলেম হলে। এছাড়া হচ্ছে যারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা আমাদের ওয়েবসাইট রয়েছে Shokher Tola আশি টাকা, সেখানে অর্ডার করতে পারেন। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। পরবর্তীতে যেন আমরা যে ভিডিওগুলো করি সেগুলো যেন যথাসময় আপনারা পেয়ে যান, তাহলে হচ্ছে আমাদের জন্য একটু সুবিধা হয়, আমরা হচ্ছে আপনাদের প্রোডাক্টের কালেকশনগুলো দেখাতে পারবো এবং আমরা এগিয়ে যেতে সাহস পাবো। তো এভাবেই আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।